হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tinni food blog. আজকে আমি তোমাদের মাঝে নিউ ব্লগ নিয়ে এসেছি। আমার ব্লগে থাকছে মুরগি মাংস রান্নার রেসিপি। চলো তোমাদের মাঝে মুরগির মাংস রান্নার রেসিপিটা শেয়ার করি। প্রথমে একটা প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে দিব তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, 1 টেবিল চামচ লবণ, হলুদের গুঁড়া, শুকনো লঙ্কা পরিমাণ মতো দিব, জিরা, গরম মশলা, আদা বাটা। এবার এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে একটু পানি দিয়ে দিব। পানিটা গরম হয়ে গেলে এর ভিতরে দিব মাংস। এখন মাংসটা আমার দেওয়া হয়ে গেছে। মাংসটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। যে কষানোর সময় যে পানিটা দিয়েছিলাম সেটা যেন শুকিয়ে আসে, সেজন্য সুন্দর করে কষিয়ে নিতে হবে, তাহলে মাংসের স্বাদটা অন্যরকম আসবে। তারপরে দিব আলু। আলু দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। যতক্ষণ না পানি না শুকায় ততক্ষণ না আমাদের কষিয়ে নিতে হবে, তাহলে মাংসের স্বাদটা বাড়বে। আমার এখন কষিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 20 মিনিট। 20 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখব আমার রান্নাটাও হয়ে গেছে, মাংসের রেসিপিটা হয়ে গেছে। এবার আমি বাটিতে ঢেলে নিব। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।